জল ফল ঠিক মতো।
হাত তো
সুন্দর দৃশ্য, যে যার মতন মোবাইল।
কানের।
ওরে বাবা,
মারে তো।
ডালপুরি হচ্ছে।
শ্বশুরবাড়িতে থাকলে একটা প্রেশারের ভেতর থাকতে হয় যে সকালবেলা ঘুম থেকে যদি তাড়াতাড়ি না উঠতে পারি তাহলে কিন্তু মুখের সামনে কেউ খাবার ধরবে না, না আমার, না আমার মেয়ের, না আমার বরের। বাট বাপের বাড়ি গেলে এরকম কোনো টেনশনই থাকে না, ঘুম ভাঙে রান্নাঘরে মায়ের টুংটাং খুন্তির আওয়াজে। বাট আজকে কিন্তু ঘুমটা আওয়াজে ভাঙেনি, গন্ধে ভেঙে গেছে, কারণ মা এখানে কষাচ্ছে খাসির মাংস। বাপের বাড়িতে রয়েছি, বাবা সকালবেলা মাংস কিনে নিয়ে এসছে, তাই এত সুন্দর গন্ধ বেরিয়েছে আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছি যে এই দৃশ্য তো মিস করা যাবে না, কারণ আমার ভিউয়ার্সদেরও অনেকদিন দেখানো হয় না মা কত সুন্দর করে খাসির মাংস কষিয়ে কষিয়ে রান্না করে। এর ভেতরেই এসছে মামা। অ্যাকচুয়ালি আমার হাতের একটা যে পলা পাথরের আংটি ছিল সেই আংটিটা না খুলে গেছে, মানে পলা পাথরটা শুকিয়ে গেছে অনেক আগেকার, এটা যদিও লকডাউনের আগে কেনা, বাট এই চার পাঁচ বছর এটা পরে আমি অনেকখানি সুস্থ আছি। তাই ওটা দিয়েছিলাম মামা শ্বশুরমশাইয়ের কাছে রিপেয়ারিং করতে, তো ওটাকে রিপেয়ার করে নিয়ে যে চলে এসছে, এটাকে আবার হাতে পরে নেবো, কিন্তু এটাকে শুদ্ধ করতে হবে। আমি ভাবছি আমাদের যে শিব মন্দিরটা আছে, শিব মন্দিরটায় শিবলিঙ্গটা অভিষেক করাতে যখন নিয়ে যাব তখন এটাকে শুদ্ধ করিয়ে নেবো। অনেকেই কিন্তু আছে হাতের এই সমস্ত পাথর টাথর বিশ্বাস করে না, তার ভেতরে আমার বাবাও একজন। কিন্তু ওই যে বললাম লিটিল গোল্ড এখন খিচুড়ি খায়, বড় হবে যখন তখন কি খিচুড়ি খাবে? সেরকমই আমি যখন এটাগুলোকে মানতাম না তখন মানতাম না, বাট এখন মানি, এখন আর কিছু করার নেই। এই যে লিটিল গোল্ডকে খাওয়ানোর জন্য আমার মা রেডি, মানে সকাল থেকে রান্না বান্নাও করছে, লিটিল গোল্ডকেও খাওয়াচ্ছে, পারলে স্নানটাও করাবে। তা আমি আবার টেনে নিয়ে গিয়ে স্নান করেছি। দেখো লিটিল গোল্ড কি
মালাই বলো
আমি কোনোদিন মালা বলি?
বলছে আমার মাকে এখন।
তুমি বলো।
তো কি বলো, গলার হার বলো নাকি?
হ্যাঁ, গলারটা বলি।
ওই যে এইটা নিয়ে বসে এইবার একবার দাদুকে দেখাচ্ছে, একবার দিদুকে দেখাচ্ছে, কোনটা নেবে সেগুলো দেখাচ্ছে পছন্দ করে করে
Bye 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 bye.
দেখবে, এবার দেখাও।
কোথায় ওই জায়গায় নিচেই পড়েছিল, নিয়েছিল।
নিয়ে চলে আসছে। গয়নার ফটো দেখেছে না, নিয়ে চলে এসছে। ভাবছে মার দরকারি জিনিস মনে হয়।
এইটা কি? এইটা কি?
তামুয়াই
ই মা রে কি
সোনাই গলায়।
সোনার গলা, সোনার গলা।
ওটা সোনার গলার।
আর এই যে এই এই দুটো,
দুটো কানের।
ওরে বাবা, এটা কানের, আবার কান পয়েন্ট করে
ও,
ও ওর কিচ্ছু শেখাতে হয় না,
দেখাচ্ছে।
আর এই দুটো,
ও একবার দেখবে তাই হয়ে যায়।
দুটো চুড়ি।
ও
এই দুটো চুড়ি কোথায় পড়ে?
ওদের চুড়ি তাও জানে।
চুড়ি কোথায় পড়ে?
এইখানে।
এখানে
এইখানে।
আর কানের কানের দুল কোথায় পড়ে?
এইখানে।
এই পড়ে না না।
আর গলার গলার হার কোথায় পড়ে?
গলাটা কোথায়, মালাটা কোথায় পড়বে?
এটা।
ওই তো দেখো কি হয়।
গলায় পড়বে।
কানে দুলটা পড়তে হয়।
ওরে বাবা, কানের দুলটা পড়তে হয়।
বাবা তোমাকে শেখাচ্ছে, শেখো কোনটা কোথায় পড়তে হয়,
ওরে বাবা,
দেখবে, এই দেখো।
দেখবা? এই দেখো,
টিক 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 টিক।
আমায় দেখার জন্য খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাবুকে একবার দেখিয়েছে, পাত্তা পাইনি, এবার দিদুকে দেখাতে হবে।
আমাকে দেখিয়েছে দিদি কোথায়, আমরা দিদি কোথায়?
সুন্দর দৃশ্য, যে যার মতন মোবাইল টিপতে ব্যস্ত, যে যার মতন। বাচ্চাটাকে ওরা ছাড়েনি, বাচ্চাটার হাতেও একটা মোবাইল দিয়ে ওরা নিজেদের মতন।
বাচ্চাটাকে তো বাচ্চার মাই শিখিয়েছে সব ছোট থেকে।
বাচ্চার মা শিখিয়েছে, তা বাচ্চার মেশো কি করছে? মেশো না, আমার আঙ্কেল।
ছোট থেকে খালি খালি নিজে হচ্ছে ইয়ে করবে, মুখে মুখে প্যাক লাগাবে আর ঘুমাবে, আর হচ্ছে বাচ্চাটাকে হচ্ছে এরকম হচ্ছে ফোন চালিয়ে রেখে দেবে খালি।
ই মা, এই প্যাক লাগানোর কথা বলতে বলেছি? বলে প্যাক লাগাবে, তোমার বউয়ের মুখে লাগাও না তুমি, বসে বসে। তোমার বউকে বলো লাগাতে,
না
বউ এখন ধর্ষণে পড়েছে।
রবিবার যেহেতু আমি এখানটায় থাকবো আর মা রান্নাবান্নাও করবে, তাই বাড়িতে আর রান্নাবান্না কিছু করে রেখে আসিনি। তারপর তোমার গপুদাকে আমার বাবা একবার ফোন, মা একবার ফোন, আমি একবার ফোন করে করে আসতে বলেছি যে খেয়ে দিয়ে চলে যাও। আসলে এবার মা আর আমি মিলে ধরেছি, গপু তুমি কি স্নান করেছো? সাথে সাথে মিথ্যে কথা বলে দিচ্ছে, হ্যাঁ স্নান করেছি। তারপর মা যে বলেছে দেখাও গপু তোমার গা হাত পা দেখাও, চেক করবো তুমি কেমন স্নান করেছো। তখন বলছে না মা তুমি খেতে দাও তারপর চেক করবো। শোনো,
মাকে জিজ্ঞাসা করছে কি কি রান্না হচ্ছে আজকে, মা বলে বিড়াল খাওয়া মাছ, বলে কি আমি ওটা ভালো খাই, ক্যাটফিশ।
ওটার নাম ক্যাটফিশ।
তুমি তো এসব ভালোই খাবে, বিড়াল মাছ খায়, তুমি মাছ থেকে মাছ বেশি ভালো খাও। তা ওঠো, চান করবে না, দেখো বলে চান করবো না, আগে খেতে দাও। গাছের এই যে না না বাড়ে না, না
বাড়ে না কেন জানি না, ওদের ওই যে গাছ লাগিয়েছে সবগুলো গাছ তরতাজা,
তরতাজা। ক্যাপসিকামটা এরকম ফলনটা ঠিক মতন হচ্ছে না, মনে হচ্ছে খাবার দাবার বেশি পাচ্ছে, আর নাহলে কিছু একটা বেশি হচ্ছে। এটা সার কম পাচ্ছে, আর সার কম পাচ্ছে।
আর কম পাচ্ছে মনে হয়।
জল ফল ঠিক মতো
হাত তো দিচ্ছি, তা দিচ্ছ?
এই এইটাও এরকম হচ্ছে, পাখিতে খেয়ে যাচ্ছে আমার যা মনে হচ্ছে, পাখি বা কোনো পতঙ্গ ততঙ্গ ধরছে।
উপরে বেগুনের চারও একটা উপর ছাদে।
পেঁয়াজগুলো ছোট ছোট, বাবা বাহ।
দেখে দেখে রেখে দাও, বুড়ো বিচি হলে তারপর তুলে নিয়ে আসবে।
না না, তাহলে বেগুনটা এনে আজকে ভেজে খেয়ে ফেলে দিলে হতো তো, বেগুন পোড়া খেয়ে
হ্যাঁ ওটা নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো।
আর না বেগুনটা পোড়া দিয়ে, আর বেগুন আমি একটা কিনে এনে রাখিছি।
নেবে।
বাকি আমরা ডিম খেয়ে কোথায় যাবো বলো তো? ডিম খেয়ে কোথায় যাবো? ডিম খেয়ে কোথায় যাবো?
এই
ডিম খেয়ে কোথায় যাবো আমরা?
চার পাঁচ দিন কি না একটু শপিং করতে গেছি মা আর বোনের সাথে, তাই দেখে তো বাবা লোকজন সব জ্বলে পুড়ে যাচ্ছে। তো এখন সেই সমস্ত শপিং বের করা হচ্ছে, আলটিমেটলি কী কেনা হচ্ছে দেখা গেল সবই নিজেদের জিনিসপত্রই কেনা হচ্ছে, বিয়ের শপিং কিছুই হয়নি, নাইনটি পার্সেন্ট এখনও বাকি। তাই যার যার জিনিস এসে নিয়ে নিল।
কি হচ্ছে এখানে?
ডালপুরি হচ্ছে বানানো। সকালে ডালপুরি আমরা কেউ খেতে পারিনি, দেরি করে সব ঘুম থেকে উঠেছে, তো সেই ডালপুরি বানিয়ে রেখেছে। এখন বানানো হবে দুধ চা আর তার সাথে এই ডালপুরি। আর উপাস লিটিল গোল যা নাচছে, আমি সব কটা গানে কপিরাইট খাবো এই দুষ্টু মেয়েটার জন্য।
হুম, ও এখানে হচ্ছে গরম গরম ডাল পুরি, এই যে
বাবা স্বর্ণ কয় ঘন্টা ঘুমালো
দু আড়াই ঘন্টা হবে।
বাবা, গলা সেই কুম্ভকর্ণের মতন ভার করে নিয়ে এসছে ঘুমিয়ে।
হুম।
মা সকালবেলাতে এই ডালপুরির সমস্ত যোগাযন্ত্র করে রেখেছিল, বাট সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কেউ যেহেতু ইন্টারেস্ট দেখাইনি, মা আর ভাজেনি। তো এখন আজকে অনেকখানি টাইম চলে গেছে, ওই যে সমস্ত জামা কাপড় কিনে কাটা আনা হয়েছে সেই সমস্ত জামা কাপড়ের টাকা পয়সা হিসাব কিতাব করতে। অ্যাকচুয়ালি পূজার বিয়ে উপলক্ষে একটা প্রচুর প্রেশারের ভেতর বাবা মা রয়েছে, কারণ বাবার তো আর টাকার গাছ নেই বা কালো টাকাও নেই যে কয়লার খনি থেকে টাকা তুলে নিয়ে আসবে। তো যোগা যন্ত্র করে একটা মেয়ের বিয়ে দিয়েছে, আবার আরেকজনের প্রচেষ্টাতে রয়েছে। দূর থেকে দেখে অনেকেই আছে না, বললাম যে সব কমেন্ট করছে, আমার বর এসে বরের কাছ থেকে শুনতে পাচ্ছি, বরকে নিশ্চয়ই তারা বলছে যে প্রিয়াঙ্কা পাঁচবার সাতবার করে কেনাকাটা করতে চলে যাচ্ছে। দেখো যেটা আগের ব্লগেও বলেছিলাম যে আমি মার সাথেও সেটা বলছিলাম যে কান্নাকাটি করার কি আছে, দেখ আমাদের তো আর ইউটিউব বেচে খেতে হবে না যে নিজের সংসারের কথা তুই ইউটিউবে এসে বলবি, যা হয়েছে ভেতরে ভেতরে মীমাংসা করবি। আমি মনে মনে বলছি দেখো ভেতরে ভেতরে মীমাংসা করতে পারিনি বলেই আমি সোশ্যাল মিডিয়ায় বলেছি, আর যারা এই কথাগুলো আমার বরকে এসে বলছে তারা বলেও বা কোন মুখে, আমি তো তাদের বরের টাকায় বা তাদের বাপের টাকায় ঘুরতে যাইনি, আমি আমার নিজের টাকাতে শপিং করতে গেছি। কেন শপিং করবো না? তারা শপিং করতে যায় না, তারা শপিং করতে গেলে লুকিয়ে লুকিয়ে যায়। তাহলে আমার বর আমাকে যে শিক্ষা দিয়েছে তাহলে সেই শিক্ষাতে আমি শিক্ষিত হবো। এখন যা খাবো লুকিয়ে লুকিয়ে খাবো, আর যা কিনবো যা বানাবো সব লুকিয়ে রাখবো, কিছু দেখাবো না। আর কেউ কিছু জিজ্ঞাসা করলেই বলবো কি অন্যরা যেমন বলে সব ইমিটেশন, সব সিটি গোল্ড, আমিও তাই বলবো সব সিটি গোল্ড সব ইমিটেশন, সেটাই ভালো হবে। আর কি হয় বলো তো, আমি সব সত্যি কথা বলে ফেলি না, এটাই আবার মেন সমস্যা হয়। সবার মতন যদি চিটিংবাজ ধাপ্পাবাজ দালালি করতে পারতাম তাহলে আমি আজকে না অনেক ভালো থাকতাম, সুখে সংসার করতে পারতাম, আমার বরের অনেক উন্নতিও আমি করতে পারতাম। এখানে পূজা সনর কাছ থেকে এই যে দেখতে পাচ্ছ এটা উপহারে পেয়েছি, এটা হলো আমার আর তোমাদের গোপুচন্দ্র অ্যানিভার্সারি গেল না আঠেরোই ফেব্রুয়ারি এই বছর, তো সেইটাতে উপহার দিয়েছিল, তো সেই উপহারটা নেওয়া হয়নি। তো আজকে বললাম যে দাও নিয়ে গিয়ে আমি এটা বাড়িতে টানাই, আমাকে যখন দিয়েছো তো ব্যবহার করি। তো ওদেরকে আর খাওয়ানো হয়নি সেইভাবে, তো পরবর্তীতে কোনো সময় নিয়ে গিয়ে খাওয়ানো দাওয়ানো করতে হবে, কারণ গিফট দিলে বলো একটা তো মানুষের ইয়ে থাকে না, দায়িত্ব কর্তব্য থাকে তাদেরকে নিয়ে গিয়ে খাওয়ানো দাওয়ানো, সে যেমনই আমার সামর্থ্য হোক। তো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কাল পরশু বাড়িতে টানাবো, টানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। এটা পূজা অবশ্য আমাকে ভিডিও কলিং করে দেখিয়েছিল, পূজাকে আমি আনতে বলেছিলাম যে আমার বাড়িতে লাগবে বলে, তা পূজা বললো সামনে যখন তোর অ্যানিভার্সারি রয়েছে এটা উপহারে দিয়ে দিই। তো ঠিক আছে, বোন উপহারে দিয়েছে, রাখতেই হবে, কিছু করার নেই। সামনে পূজারও জন্মদিন রয়েছে, তোমরা হয়তো জানো না, পূজারাই অ্যানাউন্সমেন্ট করবে, তারপরে আমি অ্যানাউন্সমেন্ট বলবো, তার আগে আমি বলতে চাই না। পূজার বার্থডেও খুব সুন্দর করে করা হবে, কবে কি মানে কি মেনু হবে সব সব আস্তে আস্তে মানে ডিসকাস করা হচ্ছে। যেহেতু আমার শ্বশুরমশাইয়ের কাজটা আগের হয়ে গেছে সাতাশ তারিখে, তো সেটা হলে তারপর পূজার বার্থডে নিয়ে আমরা মাথা ঘামাবো। এবার হয়তো বিশাল বড় করে করবে না, যেহেতু সামনে পূজার বিয়ে টিয়ে রয়েছে, তো বিয়ে টিয়ে মিটে গেলে হোপফুলি পরের বছর পূজার জন্মদিন ভীষণ বড় করে করার ইচ্ছা রয়েছে, স্বর্ণজিতেরও রয়েছে, পূজারও রয়েছে। আমার বিয়ের পরপর পূজার জন্মদিন জানো তো ভীষণ বড় করে হয়েছিল, তখন আর ব্লগিং ফ্লগিং ছিল না, তাহলে রেকর্ডিং
মাম্মা,
কি
থাকতো।
ও সবাই লাইক আমাকে মা
আমাকে মাকে সবাই লাইক করো, আর কি করবে?
হ্যাঁ
কমেন্ট করবে,
কমেন্ট করবে, জিরো করো,
শেয়ার করো, আর কি করবে? সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।
ইয়ে আর হয়ে তোমাদের লিটিল গোল্ড দেখতে পাচ্ছ, লাস্ট দুদিন ধরে এরকম বলে দিচ্ছে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগে। প্রচন্ড গরম, জাস্ট এক্ষুনি এসিটা চালালাম, চালিয়ে এখন ঘুমিয়ে পড়বো। ঘড়িতে বাজে তোমাদের দেখতে আসবো। শিবানী দিদির ফোন করে দিয়ে দিয়েছি যে আবার দুটোর সময় চলে আসবো, যে কালকে থেকে সমস্ত ঘর বাড়ি এই এক সপ্তাহের ভেতর সাফ সাফাই করে ফেলতে হবে। কালকে তো ভীষণই ফাটাফাটি মজাদার ব্লগ হবে, কারণ এতদিন বাদে বলেছি আমার রান্নাঘরটা পরিষ্কার করতে।
কালকে বাপের বাড়িতে গিয়ে পূজার বিয়ে টিয়ে নিয়ে অনেক মানে কথাবার্তা অনেক কিছু হয়েছে। তারপর শাড়ি টাড়ি জামা কাপড় টাপড় সমস্ত কিছু নিয়ে গোছাগুছি হয়েছে। বললাম না এখন থেকে ব্লগে আর কিছু দেখাবো না, সব লুকিয়ে লুকিয়ে রাখবো, তার জন্য আর কিছু দেখাতে পারিনি আর রেকর্ডিংও হয়নি। তো এখন হলো পরদিন সকালবেলা, মানে আজকে রয়েছে সোমবার, তো আমি ভয়েস ওভারও সোমবারই দিচ্ছি। তো শিবানী দিদের দিয়ে এই যে এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করিয়েছি, আমি পাশে ছিলাম, ওরা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে গেছে। তা আমি আবার এই দরজাটাকে খুলে রেখেছি, কারণ এর ভেতরে না কোনায় কোনায় দুটো ন্যাপথলিন দিয়ে রেখে দেবো। আর যেহেতু আমাদের পাঁচতলার ওপর, এই পাঁচতলার ওপরই জানো তো অনেক বড় বড় সাইজের ইঁদুর টিঁদুর উঠে আসে, আর কোন ঘরে কি যে কেটে দেবে কখন কোনো মানে ভরসা নেই। তাই র্যাট কিলারের একটা যন্ত্র এনে সবসময় পেতে রেখে দেবো, কারণ এই সমস্ত ভেতরে যদি পটি টটি করে দেয় না একটা স্মেল ভাব আসে। তো এই পাশে যে থালা বাসনগুলো ছিল এইগুলো সব মানে পরিষ্কার করে রেখেছি। এখানে লোহার আমার অনেক জিনিসপত্র রয়েছে, এই ইন্দাস ভ্যালি থেকে প্রমোশনে পাই না, কিছু ব্যবহার করি কিছু তুলে রাখি। সবসময় আবার লোহার কড়াই না খেতেও ইচ্ছা হয় না, লোহার কড়াই দিয়ে যে কল টাইপের বেরোয় আবার কেমন ইয়ে হয়, মানে রান্না করে রেখে দিলে সেটা থেকে কেমন লাল লাল হয়ে যায়, ও আর ভালো লাগে না খেতে। এখানে আবার লিটিল গোল্ড ঘুম থেকে উঠে পড়েছে, সবে ভাবছি রান্নাঘরটা একটু সুন্দর করে গুছিয়ে রাখবো, পরিষ্কার করবো। লিটিল গোল্ড বলছে এবার গিয়ে শোও, তা ভাবছি ওকে গিয়ে একটু শুয়ে টুয়ে তারপর আজকে আমার রান্নাঘরটা পরিষ্কার করবো। তারপরে হলো পাশে যে সর্দির রুমটা রয়েছে ওই রুমটা একটা একটা করে মানে এই দিক থেকে পরিষ্কার হতে হতে যাব। আর পাখা টাকাগুলো রয়েছে সব পরিষ্কার করতে
কি হয়েছে?
গাছে ফুল এসে গেছে।
হবে। গাছে ফুল এসে গেছে, তাহলে শিবানী পিপিটা ছিঁড়ে নিয়ে যায়নি বলো?
হ্যাঁ
তাহলে রেখে গেছে শিবানী পিপিরা তোমার জন্য ফুলগুলো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কি খেলনা নিয়ে গেছে শ্রেয়া প্রিয়া তোমার?
হ্যাঁ হ্যাঁ
জলপুতুল নিয়ে গেছে, আর কি নিয়ে গেছে?
খেলনা নিয়ে গেছে।
আর বালতিটাও তো নিয়ে গেছে ওরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো তো গিয়ে কি কি নিয়ে গেছে বারান্দায় গিয়ে দেখো তো। কাকা এই যে যোগা ম্যাট এখানে খুলে রেখেই চলে গেছে। কালকে দিদা বাড়িতে গিয়ে খুশির চোটে আর ব্লগই করতে পারিনি। এখন সকালবেলা থেকে কি করছি সেটা শেয়ার করে একবারে ব্লগ দেবো, তাই তো? যা বাবা, জামা কাপড় শুকিয়ে গেছে যেগুলো সেগুলো তুলে নিয়ে আসো, যাও।
ও
ও আনছি অভিযান।
তুমি যাবে না,
না না আমি যাবো না, আমি তোমার সাথেই যাবো, যাও। আস্তে আস্তে দেখো কোন জামা কাপড়গুলো শুকিয়েছে, যাও আমি আছি।
তুমি কেন যাবে না?
ওই দেখো গামছা উড়ে কোথায় চলে গেছে, কি বলবো। এই দেখো কোথায় উড়ে গামছা চলে গেছে, একটা জামাতে ক্লিপ দেয়নি, সব উড়ে মুড়ে লন্ড ভন্ড অবস্থা।
বলতে গেলে তো আর হাতে এক সপ্তাহ নেই। কালকে নেমন্তন্ন করবো করবো করে কাউকে নেমন্তন্ন ফোন করতে পারিনি, কারণ ওই যে বললাম না পূজার বিয়ে নিয়ে ওই সমস্ত গোছানো গোছানোর একটা ব্যাপার ছিল। তো আজকে থেকে ফোন করা এখানে ফাঁকা ঠান্ডা মাথায় শুরু করতে হবে। আর বাইরে এসে দেখি এত উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে, আর শিবানীদের একটাও জামায় ক্লিপ আটকায়নি, সমস্ত উড়ে ফুড়ে চলে যাচ্ছে। আর এই গাছের ফুলটা আগের দিন ছিঁড়ে দিয়েছিলাম, কুড়ি ছিল, কুড়ি থেকে দেখছি কি সুন্দর ফুল বেরিয়েছে, তাই না?
কি হয়েছে? কি হয়েছে বলো, এদিকে বলো, কি তোমার বক্তব্য? মা মা কি কি হয়েছে বলো? কথা মনে পড়ছে?
হ্যাঁ।
বাবা কোথায়?
বাবা অফিসে।
কোথায়?
অফিসে।
অফিসে। তুমি ব্রাশ করতে চলো এবার। তোমার সব জিনিসপত্র ঠিকঠাক আছে তো?
হ্যাঁ।
তাহলে এবার ব্রাশ করতে চলো। চলো সবাইকে গুড মর্নিং বলো একটু, বলো
মর্নিং।
ভালো করে বলো।
না ঘরে চলো।
আর ঘরে যাবো তো, আগে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning,
Good morning.
good morning, good morning, good morning নয়, গুড মর্নিং।
Good morning.
ইস, গুড মর্নিং।
Good morning.
দুষ্টু বাচ্চু, একটা দুষ্টু। যাও ব্রাশ করো, যাও।
না।
হ্যাঁ ব্রাশ করো, সকালবেলা ব্রাশ করতে হয় মা।
না।
ব্রাশ করো, আমাকে আমাকে করিয়ে দাও, ব্রাশ করিয়ে দাও, নিয়ে আসো, আমি করিয়ে দিচ্ছি তোমাকে ব্রাশ।
মা।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে বলো দেখি, লজ্জা না থাকলে বলো, বলো।
লিটিল গোল্ডকে একটু শান্ত করিয়ে এবার ওই যে সকালবেলা লিটিল গোল্ডের ব্রেকফাস্ট বানাতে হবে। তো মা এইমাত্রই ফোন করে বলছে যে আজকে দোকানে অভিজিৎ সুকান্ত মানে দুজন কর্মচারী আসেনি, এবার আমাকে যেতে হবে। এবার কি করে যাবো? তোমাদের গোপুদা তো এখনো বাজারে আসেনি, কখন থেকে ফোন করে যাচ্ছি বাজার আনো, বাজার আনো, বাজার আনো। উনি যদি বাজার না আনে আজকে রান্না করার মতন কিচ্ছু নেই, মানে ডাল ভাত রান্না করবো অনেক কষ্টে টষ্টে সেরকম, মানে ডিম নেই, মাছ নেই, কিছুই নেই। আবার বেশি খাওয়া দাওয়ারও দরকার নেই। এবার মাকেও তো প্রেশার দিতে পারি না, না যে তুমি ওখানটা রান্না করে রাখো আমি কি ওখানটায় খাবো, আর খাবো বা কি করে, আমাদের তাহলে ঘুরে ঘুরে যেতে হবে সেই সাজিয়াট হয়ে। আর যদি না হয় তাহলে কাঠের পুল দিয়ে সোজা গিয়ে তাহলে দোকানে বসতে পারবো। ভাবো তো কি একটা মানে ফ্যাসা কলে ফেসে গেছি, মানে দেখে মনে হয় যে কি সুখী, খালি শপিং করি, গয়না বানায়, আর বরের টাকায় চলি, শ্বশুরের টাকা নষ্ট করি বা বাবার টাকা নষ্ট করি। মানে আমার লাইফস্টাইল যে লিড করবে সে একদিনের জায়গায় দুদিন পরে বলবে কি বাবা ক্ষমা দে মা, ক্ষমা দে, তার দিয়ে ভাই আমরা যা করে খাই তাই অনেক ভালো। শ্বশুরমশাইয়ের কাজটা দেখতে গেলে আর সাত দিন বাকি নেই, কারণ আমারও তো এই পাশেও তো ধ্যান দিতে হবে না, এই পাশেও ক্যাটারিং ডেকোরেটার্স এগুলো তোমাদের গোপুদাকে বলে দেওয়া হয়েছে, উনি এগুলোর দায়িত্ব নিয়েছে। এবার বসে বসে আজকে ভেবেছি যে রাতের বেলা ফাঁকা সময় যারা আত্মীয় স্বজন রয়েছে সবাইকে ফোন টোন করে কজন কি হবে, ওই যে বললাম আগের ব্লগে একশো তিরিশ জন, এবার যদি কমে যায় প্রথমবার যখন শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ কাজ হয়েছিল তখন প্রচুর খাবার দাবার মানে হয়েছিল, একটা মানে সেই রেশারেশির মতন, এ বলে মানে নিরামিষ মতো হবে, এ বলে আমিষ মতো হবে, যে যত পেরেছে প্রচুর টাকা আমাদের ওয়েস্টেজও হয়েছিল। আর খাবার কিভাবে যে পচেছিল, ব্লগগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝবে। আর কি বলবো বলো, কালকে রাতে এসে তোমাদের গপুদা আবার যে বললাম, বলছে আমাকে যে মার থেকে মাসির দরদ বেশি।
আমি বলছি আবার তোমার কি হলো, আবার কে তোমার কান ভাঙানি দিল? মার থেকে মাসির দরদ মানে কি বলতে চাইছো? তা বলছে যে
বাবা তো ওনার না, শ্বশুর মশাই আমার, তো আমার হলো দূরের সম্পর্ক আর ওনার হলো কাছের সম্পর্ক। তাই বললাম দেখো মা যখন ওই রকম তোমার মতন মা হয় তখন একটু মাসিকেই নাক গলাতে হয়। আর শ্বশুরমশাই আমি কি করেছি না করেছি, শ্বশুরমশাই আমার কাছে কি ছিল সেটা যদি তোমার মানে তোমরা যদি ভুলে গিয়ে থাকো তাহলে আমার ব্লগগুলো আছে, ভাগ্যিস আমি ব্লগিং করতাম, সেখানে প্রমাণ আছে, দেখে নাও। তার এ টু জেড আমি করতাম, তার হয়তো বউ বেঁচে থাকলেও তার জন্য যা করতাম না শেষ সময় আমি ওনার জন্য তাই করেছি।